Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, আমরা সবাই জানি যে মাধ্যমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক আছে, কিন্তু বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে কোনো ধর্মীয় শিক্ষক এখন পর্যন্ত নিয়োগ দেওয়া হয়নি, যার জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষা, এক কথায় ধর্ম ও নৈতিক শিক্ষা যেটা, সেটা ব্যাহত হচ্ছে। তো এই বিষয়ে আজকে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, মূলত সে বিষয়ের উপরই আপনাদের বেশ কিছু তথ্য দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওর সাথে থাকুন, আশা করি বেশ কিছু তথ্য জানতে পারবেন। আসলে দেখুন যে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মের শিক্ষক নিয়োগ দিতে আইনি নোটিশ, অর্থাৎ প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় এখন থেকে ধর্মের শিক্ষক নিয়োগ দিতে হবে, এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, আমরা জানি যে প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখন পর্যন্ত কোনো ধর্মীয় শিক্ষক নেই, সাধারণ শিক্ষকরা ধর্মের ক্লাস নিয়ে থাকে। এতে করে দেখা যায় কিছু কিছু প্রাথমিক বিদ্যালয়ে ইসলাম ধর্মের ক্লাস নিচ্ছে হিন্দু শিক্ষকরা, আবার একইভাবে হিন্দু ধর্মের ক্লাস নিচ্ছে মুসলিম কোনো শিক্ষক বা শিক্ষিকা। আবার দেখা গেল অন্য যে ধর্মগুলো আছে সেগুলো ঠিক একইভাবে করা হয়ে থাকে, যার জন্য আমার কর্তৃপক্ষ মনে করছে যে ধর্মীয় দিক থেকে শিক্ষার্থীরা হয়তোবা কিছুটা হলেও বঞ্চিত হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষার দিক থেকে। আর এই জন্যই আমি মনে করি এটা একটি যুগান্তকারী পদক্ষেপ। বিশেষ করে বাংলাদেশের মতন এত বেকারত্বের দেশে যদি প্রাথমিক বিদ্যালয়ে একটা করে পদ সৃষ্টি করা যায়, অন্তত দুটা করে পদ সৃষ্টি করা যায়, তাহলে এটা বাংলাদেশের বেকারদের জন্য একটা সুখবরই বটে বলে আমি মনে করি। দেখুন, প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে বা দিতে আইনি নোটিশ। সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের পদ সৃষ্টি করে নিয়োগ দেওয়ার ব্যবস্থা নিতে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। 15 দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ না করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, নোটিশ এরকম উল্লেখ করা হয়েছে। প্রাথমিক গণশিক্ষা সচিব, জনপ্রশাসন সচিব, অর্থ সচিব, প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে এ নোটিশ পাঠানো হয়েছে। এটা হচ্ছে এই যে 6 অক্টোবর রোববার, এটা শহীদুল ইসলাম মিলন এই নোটিশটি পাঠিয়েছে, তিনি একজন আইনজীবী। এখানে আরও বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা প্রতিটি শিশুর অধিকার। জীবন জীবিকার শিক্ষার পাশাপাশি ধর্ম ও নৈতিক শিক্ষা গ্রহণের ব্যাপারে শিশু পূর্ণাঙ্গ শিক্ষা লাভ করে। সেক্ষেত্রে সে লক্ষ্যে বাংলাদেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম ও নৈতিক শিক্ষা পড়ানো হয়, কিন্তু পর্যাপ্ত ধর্ম শিক্ষকের অভাবের কারণে দেশের বিভিন্ন এলাকায় প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম ও নৈতিক শিক্ষা উপেক্ষিত হতে থাকছে এখন পর্যন্ত। অনেক স্কুলে হিন্দু শিক্ষকরা পড়াচ্ছেন ইসলাম ধর্ম শিক্ষা, কারণ ওই সব স্কুলে কোনো মুসলিম শিক্ষক নেই, যেটা আমি ইতোমধ্যে বললাম। একইভাবে ওই অন্যদিকে বা যে কোনো পরিস্থিতিতে মুসলিম শিক্ষকরাও পড়াচ্ছেন হিন্দু ধর্ম শিক্ষা। কিছু স্কুলে সংশ্লিষ্ট বিষয় শিক্ষকদের অভাব ধর্মশিক্ষার ক্লাসও নিয়মিত হয় না। হ্যাঁ, এটা কিন্তু সত্যি যে সংশ্লিষ্ট শিক্ষকের অভাবে শিক্ষকরা অবহেলা করে, যার জন্য অনেক সময় ধর্ম ক্লাসও হয় না। বিশেষ করে ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা গ্রহণের ক্ষেত্রে পবিত্র কুরআন মজিদ শিক্ষা জড়িত আছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে কোনো ধর্মীয় শিক্ষক না থাকায় শিক্ষার্থীদের আরবি পড়া এবং লেখা কোনোভাবেই সম্ভব হয় না। আরও বলা হয়, আমাদের দেশে মুসলমান মা বাবাই ইচ্ছা করে তার সন্তানকে পবিত্র কোরআন তেলাওয়াত শিখবে, সবাই এটা ইচ্ছা করে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে পবিত্র কোরআন শিক্ষার কোনো ভালো শিক্ষক না থাকায় তারা তাদের সন্তানদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিবর্তে দেখা যায় যে মক্তব মাদ্রাসায় পাঠাচ্ছেন। ফলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী আশঙ্কাজনকভাবে হ্রাসও পাচ্ছে। এটা একটা কারণ, কারণ বাংলাদেশের মুসলিম পিতামাতারা চায় তাদের সন্তান আর যাই শিখুক আর নাই শিখুক, অন্তত কোরআন তেলাওয়াত করতে শিখুক। তো এসব ক্ষেত্রে দেখা যায় যে প্রাথমিক বিদ্যালয়ে তাদের সন্তানরা এই শিক্ষাটা পায় না, তারা আরবি শিখতে পারে না। সো হয়তোবা এটা একটা যুগান্তকারী পদক্ষেপই হবে বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আরও অনেক কিছু আছে। মূল কথা হচ্ছে যে এই বর্তমানে সমাজে ইভটিজিং, মূল্যবোধ, দেশপ্রেম এগুলো কমে গেছে, নৈতিকতার অভাব দেখা দিয়েছে। তো এগুলো থেকে মুক্ত করতে গেলে আমাদের শিশুদেরকে ছোটোবেলা থেকে ধর্মশিক্ষা দেওয়া দরকার। আর এই ধর্মশিক্ষা দিতেই মূলত সঠিক নির্দেশনা দিতে পারবেন। এক কথায় ধর্ম সম্বন্ধে বেশ কিছু জ্ঞান থাকবে এরকম শিক্ষকই ধর্মের ক্লাস নেওয়া উচিত। এবং ইতোমধ্যে বাংলাদেশের মাধ্যমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষকের পদ আছে, আমরা সবাই জানি, কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষকের পদ কিন্তু এখনও সৃষ্টি করা হয়নি এবং এটা মনে হয় যে প্রাথমিক পর্যায় থেকে শুরু হওয়া উচিত। তো আমি মনে করি যদি এটা মন্ত্রণালয় করে, এই আইনি নোটিশ যে পাঠানো হয়েছে, এই নোটিশের দ্বারা যদি মন্ত্রণালয় প্রত্যেকটা বিদ্যালয়ে একটি করে হিন্দু ধর্ম শিক্ষক আর একটি করে ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগ দেয় বা পদ সৃষ্টি করে, তাহলে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ হবে বলে আমি মনে করি এবং দেশের অনেক বেকার যুবকদের কর্মসংস্থানও সৃষ্টি হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আসলেই প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম শিক্ষকের পদ সৃষ্টি হওয়া উচিত কি না, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।